মুর্শিদাবাদের ফারাক্কার জয়রামপুর এলাকায় অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র সহ একজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে পুলিশ। সাথে সাথেই উদ্ধার হয় একটি 7 mm আগ্নেয়াস্ত্র। পুলিশ সূত্রের খবর, ধৃত ব্যক্তি বছর 37-এর রবিউল শেখ। ওই দুষ্কৃতীর বাড়ি ফারাক্কার ইমামনগর এলাকায়। গতকাল রাতেই গোপন সূত্রে খবর পেয়ে ফারাক্কা থানার পুলিশ ফারাক্কার জয়রামপুর এলাকায় সন্দেহজনকভাবে এক ব্যক্তিকে আটক করে। তার কাছ থেকেই তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র। তারপর তাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত রবিউল শেখকে সোমবার 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জঙ্গিপুর আদালতে পাঠায় পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, ধৃত রবিউলের আগ্নেয়াস্ত্র পাচার করার উদ্দেশ্য ছিল। তবে ঠিক কী কারণে আগ্নেয়াস্ত্র নিয়ে জয়রামপুর এলাকায় ঘোরাফেরা করছিল, কোথা থেকে নিয়ে এসেছিল, কাকে বিক্রি করত, তার সমগ্র তদন্ত করে দেখছে ফারাক্কা থানার police. Bureau report, Nobel Bangla.